হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখবো সুতি কালেকশন, একদম চিকেন করা।
চিকেন করা, তাই না?
এটা তো জামা, গাউন, কামিজ,
মানে সাদা পাগল যারা আছেন, যারা সাদা পছন্দ করেন, শুধু সাদার মধ্যে চিকেন কাজ করা কালেকশন আজকে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, পুরাটা জুড়ে কাজ করা। দেখেন এগুলো কিন্তু চিকেন কাজ করা আছে এবং সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার কাজ করা। এগুলো দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন।
একদম পিটানো কাজ আপু, তিন হাত।
এটা বহর কত ভাইয়া? তিন হাত।
আর এখন যেগুলো দেখাবো এগুলো সব সাড়ে তিন হাত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো দেখেন এগুলো দিয়ে যদি কামিজ করেন আপু, দেড় গজে কামিজ হয়ে যাবে।
দেড় গজে কামিজ হয়ে যাবে।
আর আজকের প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে।
কাটওয়ার্ক করা আছে কি এটাতে?
জি, পুরোটাই কাটওয়ার্ক করা, দেখেন ছোট ছোট কাটওয়ার্ক,
কাটওয়ার্ক করা আছে, যে অনেক সুন্দর দেখেন। মানে সাদা বলতেই তো আসলে এগুলো দিয়ে আপনারা কিন্তু পাঞ্জাবিও করতে পারবেন।
পাঞ্জাবি, কাতুয়া, শার্ট, হ্যাঁ
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ভাই এটা জামা করলে দেড় গজ হবে, পাঞ্জাবি করলে কতটুকু লাগবে?
পাঞ্জাবি দুই গজ লাগবে।
আচ্ছা, এগুলো সবগুলো কি দামটা সেম থাকবে?
জি, সেম থাকবে, মাত্র চারশো টাকা গজে আজকের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
অনলি চারশো টাকা পার গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
দুশো বিশ টাকা করে।
দামটা আবারও বলে দিচ্ছি, অনলি চারশো টাকা পার গজ। এগুলো কিন্তু সাদা চিকেন কাপড়ের দাম আরও বেশি হয়। এই যে দেখেন, এটা দেখেন কাট ওয়ার্ক করা এবং কতটা সুন্দর,
অ্যাকচুয়ালি আমরা তো পাইকারি খুচরা দুটাই বিক্রি করি, এই জন্য একদম রিজনেবল প্রাইসটা বলে দিই। খুচরা পাইকারি উভয় পক্ষে নিতে পারবেন। এগুলো কালেকশন অন্য কোনো জায়গায় গেলে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা গজ কিনতে হবে, ঠিক আছে?
পাঁচশো থেকে। আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চারশো টাকা পার গজে।
চারশো টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন স্ক্রিনশট দিয়ে দেখেন অনেক সুন্দর।
এই কালেকশনটা দেখেন সেই সুন্দর, দেখেন একদম ইউনিক একটা কালেকশন, ঠিক আছে?
যারা নিবেন দেখেন, এটা দেখেন প্রত্যেকটা কিন্তু এতটা গর্জিয়াস, চারশো টাকা গজ থাকছে। আর এগুলো বহর কিন্তু সাড়ে তিন হাত,
আর এগুলো কালেকশন করলে যারা আজ হজে যায়, যারা হাজি, অনেক আপুরা আছে হজ করতে যায়, অনেক আন্টি আছে, অনেক ভাবিরা আছে, তো তারা এগুলো বোরকা হিজাবের জন্য ইউজ করতে পারবেন।
তারাও কিন্তু অনেক ব্যবহার করে, ইউজ করতে পারবেন
কাপড় ম্যাটেরিয়ালটা এত সুন্দর, ইউনিক একটা কাপড়, ঠিক আছে?
এবং আরামদায়ক হবে কিন্তু, একদম কটনের মধ্যে কাজ করা।
একদম সুতির উপরে সুতি সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
আরো দুইটা ডিজাইন আছে, সাদার আসলে সবসময় চাহিদাটা একটু বেশি থাকে, তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু,
যারা সাদা পাগল তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে?
এই যে দেখেন কাটওয়ার্ক করা আছে। আমি কাছে থেকে নিলে আপনারা বুঝতে পারবেন আরো সুন্দরভাবে, বুঝতে পারবেন যে ডিজাইনটা আসলে কেমন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
লাস্ট কালেকশন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
পাচ্ছি যে আপনি যেটা দেখছেন এই নাম্বারে আমাকে ছবিটা পাঠাই দেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আমি দেখে আপনাকে জানাচ্ছি এটা আছে।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।